সম্পাদ্য ৫, পদ্ধতি ২। হ্যাঁ, বহিস্থ কোনো বিন্দু থেকে একটি লম্ব আঁকতে হবে। তো এই যে এবি একটি রেখা, এবি রেখা থেকে ধরে নিলাম এই যে এই বিন্দুটা আমরা যে কোনো জায়গায় দিতে পারি। ধরো এখানে দিলাম বিন্দুটা, যে পি একটি বহিস্থ বিন্দু। এবার এই পি বিন্দুতে একটি লম্ব আঁকতে হবে। এবার এই পি বিন্দু থেকে এই রেখাটার চেয়ে আর একটু বেশি লম্বা করে এখানে একটা বৃত্তচাপ আঁকতে হবে। বৃত্তচাপটা যেন এ এবং বিকে দুইটা জায়গায় ছেদ করে, এতটুকু লম্বা নিতে হবে। এই বৃত্তচাপটি এ বিকে এক্স এবং ওয়াই বিন্দুতে ছেদ করছে, এক্স এবং ওয়াই। এবার এই এক্স বিন্দু থেকে আবারও এক্স ওয়াই এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে আমরা এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো, আর ওয়াইকে কেন্দ্র করে এই পাশে আর একটা বৃত্তচাপ আঁকবো। এই বৃত্তচাপ দুইটা যেখানে ছেদ করছে এই বিন্দুটা থেকে আর ওই যে বহিস্থ বিন্দু পি থেকে, এই দুইটা আমরা স্কেল দিয়ে ধরে যোগ করে দেব। আর এটা কিউ বিন্দুতে ছেদ করেছে, হ্যাঁ, এটা কিউ বিন্দু দিয়ে দিলাম। তাহলে এই যে পি কিউ কি হয়ে গেল, লম্ব হয়ে গেল। পি বিন্দুতে পি কিউ লম্ব হয়ে গেল।